বিশেষ করে গতকাল থেকে বেশ লোডশেডিং হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, 3 ঘন্টা 4 ঘন্টা এরকম লোডশেডিং হয়েছে। আজও আমি দেখছি মোটামুটি একই ধরনের পরিস্থিতি। ঢাকার কথা বললাম এই কারণে, ঢাকায় যখন এই পরিস্থিতি, আমরা তখন ঢাকার বাইরে কি অবস্থা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। ঢাকার বাইরের পরিস্থিতি খুবই খারাপ। বিভিন্ন জায়গায় এখন সেচের মৌসুম, মানে জনগণের মানে দৈনন্দিন জীবনের দুর্বিষহ অবস্থা তো আছেই, ছোট শিল্প এবং বিশেষ করে সেচের সংকট একটা বড় সমস্যা সামনে তৈরি করতে পারে। এই পরিস্থিতি তৈরি হয়েছে। নানান কারণ আমাদের সামনে আসছে। যন্ত্রাংশের অভাবে বড় প্রক্রিয়ার কয়লা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে, গ্যাসের সাপ্লাইয়ের সমস্যা আছে এলএনজি টার্মিনাল থেকে, ফলে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অনেকগুলো বন্ধ হয়ে গেছে, অনেকগুলো রক্ষণাবেক্ষণ করতে হচ্ছে। এর মধ্যে অন্য একটা খবর নিয়ে রাদার আমরা একটু আসলে একটু কথা বলতে চাইছি। বাংলাদেশে দীর্ঘদিন থেকে আলোচিত আদানি যে বিদ্যুৎ রপ্তানি করে সেই ব্যাপারে সিদ্ধান্তের ব্যাপার। আমরা জানি আদানির একটা বড় বকেয়া তৈরি হয়েছে, অঙ্কটা 80 কোটি ডলারে পৌঁছে গেছে। ভারতের অন্যান্য জায়গা থেকে আসা হিসাব করলে টোটাল অঙ্কটা আরো বড়, শুধু আদানির 80 কোটি টাকা, 0.8 বিলিয়ন। এর মধ্যে একটু যোগ করে রাখা ভালো, আমাদের সামনের সময়গুলোতে এই জ্বালানি ক্ষেত্রে আমাদের অনেক জায়গায় বকেয়া পড়ে আছে। বকেয়া পড়ে আছে মানে হলো শেখ হাসিনা দীর্ঘদিন থেকে তার ডলার সংকটটাকে কিছুটা সামাল দেওয়ার জন্য অনেকগুলো বকেয়া পরিশোধ করেননি। এর মধ্যে আদানির বিদ্যুতের বিলও একই। আদানি ইনফ্যাক্ট এর আগে নিজে পর্যন্ত এসেছিলেন তার এই বিদ্যুৎ বিলের প্রশ্নে। যাই হোক, একটা কি করা উচিত, মানে এই বিদ্যুৎ কেন্দ্র থেকে আমাদের বিদ্যুৎ কেনা উচিত কিনা, এই চুক্তিটা নিয়ে আমরা কি করব, এই আলাপগুলো একটু করা দরকার। আমরা সেই আলাপগুলো একটু করতে চাই। সম্প্রতি ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন গৌতম আদানি, এমন একটা নিউজ এসেছে ভারতের পত্রিকায়। আর সেখানে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানি গ্রুপ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে 80 কোটি ডলার পায়। এই পাওনার জন্যই প্রধান উপদেষ্টার কাছে গৌতম আদানি চিঠি লিখেছেন। আচ্ছা, বলছে আদানি বলছেন, আমরা যখন বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি বজায় রাখছি সেই সময় ঋণদাতারা আমাদের উপরে কঠোর হচ্ছে। বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যে 80 কোটি ডলার পাই সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। আদানি আরও বলেন, বিদ্যুৎ বিক্রির বাবদ যে পাওনা হয় তা নিয়মিত ভিত্তিতে পরিশোধ করার জন্য তিনি অনুরোধ করেন। আগে প্রকাশিত খবরে বলা হয়েছে 8-9 মাস ধরে, তার মানে 8-9 মাস ধরে আদানিকে বিদ্যুতের বিল দেয়া হচ্ছে না। এরপর আরো কিছু কথাবার্তা আছে। উনি বাংলাদেশে তার কোম্পানি রূপচাঁদা, মেইজান ও ফরচুনের মতো জনপ্রিয় ভোজ্য তেল ও উন্নত মানের চালের ব্র্যান্ডের মাধ্যমে বাংলাদেশের খাদ্য নিরাপত্তায় ভূমিকা রাখছে বলছেন। উনি বলছেন অন্যান্য ক্ষেত্রে উনি সহযোগিতা পেয়েছেন, সুতরাং এই ক্ষেত্রে সহযোগিতা পান। আদানি একজন ব্যবসায়ী, তার মূল কি নাকি আমরা জানি, কিন্তু উনি যেহেতু আগের চুক্তি অনুযায়ী যে টাকা উনি পান সেটা উনি ক্লেম করবেন, এটা খুবই স্বাভাবিক। এবং এই চুক্তিটা নিয়ে আমাদের যত সমালোচনাই থাকুক না কেন, প্রাথমিকভাবে এই পাওনার ব্যাপারে সরকারকে অবশ্যই কথা বলতে হবে, সেটা একটা দিক। কিন্তু আমরা যে আলোচনাটা করতে চাই, বাংলাদেশে, সামনের বাংলাদেশে আদানির বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আমরা কি করব? আদানির বিদ্যুৎ কেনা নিয়ে আমাদের যে চুক্তি আছে সেই চুক্তি ক্লজ আমরা জানি না, কিন্তু যতটুকু প্রকাশিত হয়েছে তাতে আমরা খুব স্পষ্টভাবে দেখছি এটা অত্যন্ত অসম একটা চুক্তি। অনেকগুলো তথ্য আমরা জানি, কিভাবে বিদ্যুতের জন্য কয়লা কেনা হবে, কিভাবে তাকে পে করতে হবে, আমরা দেখেছি অনেক অনেক অসম ব্যাপার আছে। বাংলাদেশের মিডিয়াতে এসে আমরা নিজেরাও সেগুলো নিয়ে ভিত্তি করে কথা বলেছি, আলোচনা করেছি। ইন্টারন্যাশনাল বিশেষজ্ঞরা অনেকে বলেছেন যে একটা দেশ, স্বাধীন দেশ কিভাবে এইরকম একটা চুক্তি করতে পারে, তারা অবাক হন। Not only that, Congress এই গোড্ডা পাওয়ার প্ল্যান্ট নিয়ে কংগ্রেসের মতো দল বিজেপিকে প্রশ্ন করেছে যে সরকারকে চাপ দিয়ে, বাংলাদেশ সরকারকে চাপ দিয়ে, শেখ হাসিনাকে চাপ দিয়ে তারা এই রকমের সময় একটা চুক্তি করেছে কিনা, এই রকম অভিযোগ ভারতের অভ্যন্তরেই আছে। ফলে 25 বছর মেয়াদী এই চুক্তিটা রাখা আমাদের জন্য ঠিক হবে বলে আমরা মনে করি না। কিন্তু এখানে একটা নিশ্চিতভাবেই প্রবলেম আছে, সেটা হলো আদানির বিদ্যুৎ কেন্দ্র, যে কোনো চুক্তি যখন হয়, পৃথিবীতে এমন কোনো চুক্তি নেই যেটা আসলে আপনি কেউ ঘাট ধরে বাধ্য করাতে পারে। প্রত্যেকটা চুক্তির মধ্যেও বেরিয়ে যাওয়ার ক্লজ থাকে এবং বেরিয়ে যেতে হলে কাকে কি করতে হবে সেই রকম আলাপ আছে। সেই আলাপটা অন্তত আমি আমাদের মিডিয়াতে দেখিনি। আমাদের মিডিয়াতে চুক্তির অনেকগুলো ক্লজ, কয়লা কিভাবে কেনা হবে, কি দামে দেওয়া হবে, কি দামে বিক্রি করা হবে, এরকম নানান ইস্যুজ আছে, কিভাবে দাম নির্ধারিত হবে, তাতে আমরা হিসাব করে দেখেছি আদৌ কোনো লাভ আমাদের জন্য এই চুক্তি দেয় নাই। এবং আমি আরেকটা আর্গুমেন্ট করেছিলাম, সেটা হলো যেহেতু এই বিদ্যুৎ কেন্দ্রটা ইন্ডিয়াতে এবং তাকে আমরা যাবতীয় খরচ বিদেশি মুদ্রায় দিতে হয়, that's a huge problem. আমরা তো এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছি, এই ধরনের ক্যাপাসিটির বিদ্যুৎ কেন্দ্র, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশে আছে। হ্যাঁ, কেউ বলবেন জমি লাগিয়ে কিছু দূষণ হয়, ঠিক আছে, কিন্তু 25 বছর মেয়াদে যে সংকটটা আমরা অনেকে বিবেচনা করি নাই, আমি যদি ইনভেস্ট করতাম তাহলে এই বিদ্যুৎ কেন্দ্রের বেশ কিছু জিনিস আমদানি করতে হতো, আর বহু জিনিস বাংলাদেশে তৈরি ছিল, এটার যে শ্রমিক আছে সেটা বাংলাদেশের, এবং এটা রান করার জন্য, এখানে অপারেট করার জন্য যে ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আদার এমপ্লয়িজ আছে তাকে আমি বাংলাদেশি টাকায় পে করতে পারতাম, আমার রিজার্ভের ওপর এত চাপ কিন্তু তৈরি হতো না। অসম কথাটা সরিয়ে রাখে, যদি এটা সমতা ভিত্তিক চুক্তিও হতো তারপরও এটা 25 বছর যাবৎ আমাদের রিজার্ভের ওপর একটা ক্রমাগত চাপ দিয়ে যাবে। সুতরাং আমরা কেন এটা করবো, এসব আলোচনা আমরা তখনও করেছি। বাংলাদেশে রাদার করলে ওই দিক থেকে, হ্যাঁ, টাকার অঙ্কে যদি সমানও হতো, আমাকে তো ফরেন কারেন্সি অনেক কম দিতে হতো, কয়লা আমাকে হয়তো ইম্পোর্ট করতে হতো, নিজের কয়লা যদি আমরা নাও তুলতাম, কিছু মেশিনারিজ মাঝে মাঝে আনতে হতো। আদার দ্যান that প্রায় সব কিছু আমাদের দেশেই আমরা করতে পারছি, করতে পারতাম। যাই হোক, আমি যেটা মনে করি এই চুক্তিটা যেহেতু অত্যন্ত আলোচিত এবং it's a symbol, Sheikh হাসিনার স্বৈরাচারের একটা সিম্বল এই চুক্তিটা, এবং এই চুক্তিটা যেহেতু অত্যন্ত অসম, এই চুক্তিটা বাতিল করার জন্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। আমরা জানা জরুরি না, তবে জনগণ জানতে পারলে খুব ভালো হয় যেটা থেকে বেরিয়ে যাওয়ার জন্য কি ধরনের ক্লজ রাখা হয়েছে। আমি নিশ্চিতভাবে বলে দিতে পারি যে কেউ সেটা নিশ্চয়ই একইভাবে ভাববেন যে এটা থেকে বেরিয়ে যাওয়াটাও বাংলাদেশের জন্য অত্যন্ত অসমভাবে করা হয়েছে। কিন্তু 25 বছর ধরে এটার মধ্যে থাকা এবং এই সিম্বলটা আমাদের মধ্যে থাকা উচিত বলে আমি মনে করি না। তাই দ্রুত তাদের পাওনা তো যেটা আছে দিতেই হবে, বেরিয়ে যাওয়ার জন্য এই চুক্তি থেকে যা যা পদক্ষেপ নেওয়ার নিতে হবে। এবং আমি মনে করি বিদ্যুৎ নিয়ে আলাদাভাবে কথা বলবো, কিন্তু আপাতত এটুকু বলে রাখি, যেহেতু সামনে একটা শীতকাল আছে, সামনে 3-4 মাস সময় সরকার পাবে, 5 মাস মোটা দাগে পাবে, এই সময়ের মধ্যে বিদ্যুৎ কেন্দ্রগুলো কোনটা থাকবে, কি থাকবে, কেমন থাকবে, আমাদের জ্বালানি নিরাপত্তা কিভাবে এনশিওর করবে, এই সময় যেহেতু বিদ্যুৎ এবং জ্বালানি চাহিদা কিছুটা কম থাকে, এই সময় তারা এই পদক্ষেপগুলো নিয়ে একটা টেকসই, মোটামুটি টেকসই ব্যবস্থা চালু করতে হবে। মানুষ লোডশেডিং নেবে না এবং যে কারণেই হোক না কেন এটা মানুষকে ক্ষুব্ধ করবে, যেটা সরকারের জনপ্রিয়তাকে সংকটের মুখে ফেলবেই।